জোরে বলো,
হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আজকে সানডের দিন সকাল থেকে শরীর যতই খারাপ থাকুক না কেন, ইভিনিং হলেই শরীর একদম ওকে হয়ে যায়, কারণ বেরোতে হবে তো। তো যাই হোক, আমরাও বেরিয়ে পড়েছি। মনটা একটু ফুচকা ফুচকা করছে। তো আকাশটা ভীষণ ভালো লাগছে দেখতে। আকাশটা দেখে আমি সত্যি প্রেমে পড়ে যাচ্ছিলাম, তাই একটু ভিডিও করে নিলাম। দারুণ ভিউটা ছিল। তো এই মানে আকাশটা দেখেই আমার খালি একটা গানই বারবার মাথায় আসছিল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। কি খারাপ গলা। তো যাই হোক, আমার ছানা আজকে ফুচকা খেতে বেরিয়ে কি করলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
বল। এ বাবা, কোথায় উঠছো তুমি? পাহাড়ে? তাকা আমার দিকে তাকা, কি খেতে এসছো তুমি? ও, এখানে ফুচকা খেতে এসছো? বাবা, তুমি কি খাচ্ছো? কি দেবে? চিনি দেবে ফুচকার ভেতর? তুমি কি খাচ্ছো গুন্ডা? নুন দিতে বলছে। এ বাবু, বাবু তুমি কি করতে এসছো? কি করতে এসছো তুমি? কি খেতে এসছো? আমার দিকে তাকাও। কি গো, কি করতে এসছো তুমি? হ্যাঁ, কি খাচ্ছ? এটা কি খাচ্ছ? জোরে বলো, কি খাচ্ছ?
চুরমুরটা কিরকম খাবে? টক ঝাল মিষ্টি করে খাবে?
এদিকে আয়, পাপা খেয়ে নি, চল। তাকাও আমার দিকে, কি খাচ্ছ তুমি? ফুচকা, ফুচকা। চলো বাই বাই করো, বাই বাই। তাকাও আমাকে, আমার দিকে তাকাও, বাই বাই। পড়ে গেছে? কি হয়েছে দেখি? এটা ভালো না, ফেলে দাও। তাকা তাকা। এই গুন্ডা, তুমি কোথায় উঠছো? পাহাড়, এটা পাহাড়, এটা পাহাড়। ওদা বাবা খাচ্ছে, ওদা বাবা খাচ্ছে।
ছেলেকে সামলাতে গিয়ে আমি নিজেই খেতে পাচ্ছিলাম না, তাই ও আমাকে খাইয়ে দিচ্ছিল মাঝে মাঝে ডেকে ডেকে। আর আমার ছেলে তো খুব শান্ত, মানে এক মিনিটও চুপচাপ দাঁড়ায় না, এদিক ওদিক দৌড়ে পালিয়ে যায়। আর সামনেই স্টেশন রোড, তো আমার মানে রাস্তাঘাটে বেরোলে আমার ভীষণ ভয় করে, তাই ছেলেকে আমি মানে শক্ত হাতে ধরে রাখি। আর ওকে ধরতে গিয়ে এক হাতে ক্যামেরা, এক হাতে ছেলে, তো তাই আমি খেতে পারছিলাম না। আদিত্য আমায় খাইয়ে দিচ্ছিল মাঝে মধ্যে এসে। আর ফুচকা খাওয়ার পর একটু চুরমুর নিয়ে নিয়েছিলাম, এটা না খেলে আর দই ফুচকা না খেলে ফুচকা খাওয়া ইনকমপ্লিট। মানে ফুচকা খেতে এসেছি মানে 100-200 টাকার ফুচকা খেয়ে বাড়ি যাবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ও চুরমুরটা এত টেস্টি করেছিল। আর যারা চুঁচুড়ার কাছাকাছি থাকো তারা এই ফুচকাটা কখনো মিস করো না, ভেরি টেস্টি। মানে কেউ একবার এই ফুচকাটা খেলে প্রেমে পড়ে যাবে। চুঁচুড়া স্টেশন থেকে 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে যেদিকে ধান গবেষণা কেন্দ্র আছে তার উল্টো দিকে এই কাকুটি বসেন। মানে অনেক ফুচকাওয়ালা আছে শেষে একটা দুটো ফ্রি দিতে চায় না, ইনি বাচ্চারা গেলে মানে যতগুলো বাচ্চারা খেতে পারবে দেয়, মানে মোটামুটি দেয়। আমরা সেই কারণেই যেখানেই থাকি না কেন ফুচকা খেতে এখানে আসি, আর না হলে চন্দননগরে ছোটুদা বলে একজন আছে, ওর কাছে যাই। তো যাই হোক, তোমরাও ট্রাই করো। তো টাটা, সকলকে শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।